কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমরা একটা বাইরে কাজে বের হয়েছিলাম, তো ভাবলাম যে পাশে একটা পার্ক আছে, একটু ঘুরে যাই। তো কাজের ফাঁকে আসলে পার্কে যাওয়া। তো এই জায়গাটাতে আমরা গত বছরও এসেছিলাম, তো ভালো লাগে। একটু বাংলাদেশের মতো সরিষা ক্ষেত দেখা যায়, সরিষা ফুল। আসলে আমাদের দেশের মতো সরিষা না এটা, কিন্তু ফুলটা একদম সরিষা ফুলের মতোই। তো চারপাশটা হলুদ সবুজ দুইটাই মিশানো, এজন্যই মূলত আসা। ভালো লাগে আসলে, এত বড় ফাঁকা জায়গা, সুন্দর একটা পরিবেশ, সুন্দর দেখা যায় গাছপালা, ফুল, ভাল লাগে। আর কোনো মানুষের ভিড়ভাট্টা নেই, গাড়ি ঘোড়ার ভিড়ভাট্টা নেই, একটু নিরিবিলি, একটু হাঁটাহাঁটি করার জন্য খুবই সুন্দর জায়গাটা। আর দেখলাম যে এটার মধ্যে যে সরিষাগুলা এসেছে আসলে আমাদের দেশের মতো সরিষা না, একটু অন্যরকম। তবে ফুলগুলা দেখতে আমাদের দেশের সরিষার মতোই, কিন্তু সাইজে অনেক ছোট। আর সরিষার যে ফলটা এসেছে সেটাও অনেক সাইজে ছোট। তো ভাবলাম, মনে করলাম যে আমাদের দেশের মতো কিনা, আসলে আমাদের দেশের মতো না, তবে সরিষা ঘ্রাণটাও এরকম।
খুবই সুন্দর লাগতেছে জায়গাটা, সরিষা ক্ষেত। হ্যাঁ, কি
সরিষা না,
এই যে কত সুন্দর, আর রোডটাও এত সুন্দর, সাইকেল চালানোর জন্য খুবই সুন্দর।
রোদ তো এই পাশে রোদ ভালো।
হ্যাঁ, খুবই ভালো লাগতেছে। আর বিকেলে আসতে পারলে বেশি ভালো লাগে। অবশ্য বিকেলে একটু ঠান্ডা ঠান্ডা, এই টাইমটাই পারফেক্ট। অনেক দূর পর্যন্ত দেখা যাইতেছে। স্প্রিং এর টাইমটাতে এই ফুলটা, সব ধরনের ফুলই আসলে ফুটে স্প্রিং এ। ঘ্রাণ একদম সরিষা ফুলের মতো ঘ্রাণ। এই যে পাশে হলো গাড়ি যাচ্ছে, সাইকেল আসতেছে, সাইকেল আসতেছে। এই যে মানুষ সাইকেলিং করে এখানে। ওই লোক কি ক্যামেরা লাগাইছে নাকি সামনে, সাইকেলের সামনে? আর এই দেশে সাইকেলেই থাকে না, বেল থাকে না, আপনার নিজেদেরই হাঁটতে হয় সতর্ক করে। আমাদের দেশে যেমন সাইকেলে হর্ন থাকে, বেল থাকে, এখানে নাই। এই জায়গাটা কত সুন্দর লাগতেছে না?
খুবই সুন্দর, আকাশটা সুন্দর, একটু একটু মেঘ, সাদা। মৌমাছির আনন্দ অনেক, তাই না? বিভিন্ন রকমের ফুল। এই যে কাটা কাটা এগুলি গমের মতো দেখা যাইতেছে, এগুলি শুকায় গেছে রোদে। আসলে গম না, এগুলি কাটা কাটা, কাপড় চোপড়ে জুতায় এগুলি আটকে যায়।
হুম।
এই যে দেখেন, আর জুতার মধ্যে সব আটকে গেছে। এই যে সজারুর কাটা, এখন এগুলা বিনবে। হ্যাঁ, এগুলি বিনতেছে, এখন এগুলো সব উঠাইতে হবে। ভিতরে ঢুকছে তোমার, তুমি জুতা খুলে তারপরে সব ক্লিন করো। জুতা খুলে ক্লিন করতে হবে। কি তোমার জুতা সব ক্লিন করছো?
এই যে দেখো কেমন
খুবই শব্দ করে যাইতেছে এই রিমোট কন্ট্রোল এই এয়ারপ্লেনটা, একদমই ছোট, তাই না?
খেলনা, বড় আছে মোটামুটি, খেলনা বড়।
খেলনা খেলনা কিন্তু সাইজটা একটু বড়। কাজের ফাঁকে আমরা একটু ঘোরাঘুরি করতে আসছিলাম, একটা মেয়ে আসতেছে স্কেটিং করে। এই জায়গাটা আসলে গাড়ি চালানোর কি বলে সাইকেল আর স্কেটিং এর জন্য পারফেক্ট। যারা সাইকেল চালাতে পছন্দ করে তাদের জন্য খুবই ভালো। এত বড় ফাঁকা জায়গা আসলে আমাদের দেশে পাওয়া খুবই দুষ্কর। মনে হইতো যে বিল্ডিং করবে কবে সেই প্রিপারেশন, কিন্তু এটা তো আশেপাশে বিল্ডিং হয় না কেন?
এটি সব দুই বাঁধ, এখানে পানি জমে,
ও এখানে বাদ দেওয়া পানি জমে।
বৃষ্টির পানি, সব পাহাড়ের পানি, বৃষ্টি হয় তখন এই আসে করে।
পাহাড়ের সব পানিগুলো এখানে।
এই জায়গাটা ক্লিন করতে একটা লোক আসছে মেশিন নিয়ে, যাতে করে আপনার এই গাছপালাগুলা রাস্তার মাঝখানে চলে না যায়, সাইড দিয়েও সুন্দর করে কেটে ক্লিন করে দেবে।
বাচ্চাদেরকে নিয়ে যারা আসতে চায়, এই রোডটা আমরা এখন আমাদের বাংলাদেশের মতো দৌড় দিয়ে পার হব, কারণ এই সাইড দিয়ে গাড়ি আসে। এখন আবার এই সাইডটাতে খেয়াল রাখতে হবে যে গাড়ি আসতেছে কিনা। আমরা এখন পার হব। গাড়িগুলি এত দ্রুত যায়, আপনি দৌড় দিয়েও পার হয়ে সারতে পারবেন না। এখন আমরা যেতে পারি, কোনো রাস্তায় গাড়ি নেই, যত একটা লেন এক সাইডের, শুধু এক সাইডটাতে দেখলেই হবে। এর আগের বার আমরা আসছিলাম ওই পাশটাতে না, এই পাশটা, ওই পাশে একটা লেক আছে। এটা বড় একটা ক্ষেত, এটার ভিতরে ঢুকেও মানুষজন হাঁটাহাঁটি করে, জায়গা আছে, অনেকের কুকুর নিয়ে আসে হাঁটাহাঁটি করতে।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।